এই যে আমার আম্মা জান, যার জন্য এত কিছু, সে শুধু সারাদিন নাক টাইনা টাইনা ঘুমায়। এই পাকনির ঘরে পাকনি, পাকনির ঘরে পাকনি। না ওইটা আমার আম্মা জান। এই নানি কি করছে, নানি নানি দেখো কি সাজাইছে, দেখছেন? এই দেখেন মুরব্বী মানুষ যে কি পারে। আগের দিনে মুরব্বী মানুষ যে মানুষের হ্যাঁ হ্যাঁ না, এই যে তার প্রমাণ দেখেন কি করছে মাইয়াটারে, দেখছো? এ সহ্য হয় এখন মনে হয় সবার চেহারায় কালি মেখে দেই, কালি। কপাল গুছাইছে। ওরে বাবা, নানির নামে বদনাম করেছি তাই। হ্যাঁ, নানির নামে বদনাম করছি, তোমার ভাল লাগছে না? তোমার ভূতু সাজাই দিছে, নতুন জামা পরছে আমার মায়। এই যে
সিলি সিলি করার কাছে খাইতে পারে না, খাইতে এক।
এই যে সুন্দর জামা পরছে, সবাই মাশাল্লাহ বলবা, ঠিক আছে? সুন্দর জামা পরে বসে আছে আমার আম্মা জান। এই যে ঘুমাচ্ছে পাগলি, লক্ষ্মী সোনা, পাখির বাচ্চা।